বিয়ানীবাজারে বেড়েছে গুঁড়ো দুধ ও চা পাতার দাম, কিছুটা কমেছে মাছের দাম। 26 জুন বৃহস্পতিবার বিয়ানীবাজারের নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার ঘুরে দেখা যায়, গুঁড়ো দুধ এবং চা পাতার দাম প্রতি কেজিতে 40 টাকা করে বৃদ্ধি পেয়েছে। অন্যান্য সবকিছুই রয়েছে আগের মতোই।
এই সপ্তাহ দেখা যায় দুধর কেজি বাড়ি গেছে 40 টাকা, চা পাতা বাড়ছে 40 টাকা, সবটাও ঠিক আছে। আলুর কেজি 5 টাকা বাড়ছে, আলু আগে আসলো 25 টাকা কেজি, এখন 30 টাকা কেজি। আর পিঁয়াজ 50-55 টাকা বেচা যায়। রসুনের দাম কমছে, রসুন আগে 180 টাকা, 70 টাকা আসলো, এখন 150 টাকা, 40 টাকা বেচা যায়। চিনির কেজি 120 টাকা, ডাইল অইল গি বড়টা 110 টাকা, 100 টাকা, মিডিয়ামটা অইল গি 120 টাকা। আর সবটাও ঠিক আছে, তেলর দামও জাগাত আছে, এখন তেলর দাম বাড়ছে উঠছে না। তেলর লিটার 190 টাকা, 5 লিটার অইল গি 900 টাকা। চা পাতা ধরিলাও বাড়িয়া 40 টাকা কেজি বাড়ছে, দুধর কেজি 40 টাকা বাড়ছে। আগে আমরা বেচতাম 440 টাকা করি, এখন 460 টাকা বেচা লাগে আধা কেজি।
গত সপ্তাহের তুলনায় সবজির দাম কিছুটা বেড়েছে বলে জানান একজন সবজি ব্যবসায়ী।
গেছে সপ্তাহে এই সপ্তাহ, গেছে সপ্তাহে একটু কমলেও এই সপ্তাহ বাড়ছে। যেমন মুখির কেজি 50 টাকা, ঝিঙ্গার কেজি ভালাটা 80 টাকা, কচুর কেজি 80 টাকা, 100 টাকা, পটল 50 টাকা, কাঁকরোল 70 টাকা, বাঁধাকপি 70 টাকা, চিচিঙ্গা 50 টাকা, শসার কেজি 50 টাকা, পেঁপে 50 টাকা, মূলা 50 টাকা, লাল শাক আটি 30 টাকা, নালি শাক 20 টাকা, পুঁই শাক 50 টাকা, লাউর পিস 100 টাকা, 80 টাকা, টমেটো 80 টাকা, ফেন্সি টমেটো আপনার 120 টাকা কেজি, আদা 120 টাকা কেজি, কেরেলা 60 থেকে 70 টাকা কেজি, আলু 30 টাকা, আলুর দামও বাড়ছে।
একজন ক্রেতা জানান, অন্যান্য জায়গার তুলনায় বিয়ানীবাজারে সবজির দাম একটু বেশি।
এদিকে বাজারের যে দামটাই বেশি, আমাদের ওই দিক মূলত দাম খুবই কম। পেঁয়াজটাও 40 এরকম। এবং আদার যে দাম, যে কথা বলেন, পটল বলেন, 15 টাকা পটলের কেজি, আর এখানে মোটামুটি 50-60 টাকা কেজি। তুলনামূলক এখানে যে আমরা থাকি, যে আসলে খরচের কস্টটা খুবই ব্যয়বহুল, এটুকু ছিল আমার।
মাছ বাজারে রয়েছে কিছুটা স্বস্তির চিত্র। একজন মাছ ব্যবসায়ী বলছেন, মাছের দাম প্রতি কেজিতে 10 থেকে 15 টাকা করে কমেছে।
এই সপ্তাহে মাছের দর কিছুটা কমছে, 10 থেকে 15 টাকা করে পার কেজি কমছে। যেমন গত সপ্তাহে আমরা বড় গ্লাস কাপর কেজি বেচছি 420 টাকা, 400 টাকা। এই সপ্তাহে বেচছি 370-80 টাকা, ছোটগুলা বেচছি 250 থেকে 300 টাকা। আর এই সপ্তাহে বেচছি আমরা 230 টাকা, 240 টাকা। রুই মাছ বড় যেগুলা দেশিগুলা বেচছি 460 টাকা, 70 টাকা। এই সপ্তাহে বেচছি আমরা 430 টাকা, 420 টাকা। ছোটগুলা বেচছি আর 350, 360। তেলাপিয়া মাছ গত সপ্তাহে আমরা 200 টাকা বিক্রি করছি, এই সপ্তাহে 190 টাকা, 185 টাকা বিক্রি করছি। পাঙ্গাস মাছ গত সপ্তাহে বড় যেগুলা বিক্রি করছি 200, 210, এই সপ্তাহে বিক্রি হওয়ার 190, 200 টাকা। সবজির চিনি যেগুলা গত সপ্তাহে 1000 টাকা বিক্রি করছি, এই সপ্তাহ বেচি আর 800 থেকে 900 টাকা। ট্যাংরা মাছ গত সপ্তাহে আমরা বিক্রি করছি 500 থেকে 600 টাকা, এই সপ্তাহে বেচি আর 450 থেকে 500 টাকা। মলা মাছ আমরা গত সপ্তাহে বিক্রি করছি 300, 350, এই সপ্তাহে বেচি আমরা 200 টাকা, 250 টাকা। তারপরে সুন্দরী যেগুলা মাছ, সাগরের মাছ, এগুলা গত সপ্তাহে 250, 260 বিক্রি হয়েছে, এই সপ্তাহে 200, 220 টাকা বিক্রি হয়। বোয়াল মাছ, নদীর মাছগুলা কম, হাওর অঞ্চলের মাছ একটু কম, পানি আরো কমলে মাছ বেশি হইব, দাম আরো কমবো। ধন্যবাদ।
ব্রয়লার মুরগ এবং দেশি লাল মুরগের দাম রয়েছে আগের মতোই।
আজকে ব্রয়লার মুরগির পাইকারি বাজার হইল গিয়া 120 টাকা, আর খুচরা হইল গিয়া 140 টাকা। লাল মুরগির প্রতি কেজি 580 থেকে 600 টাকা, আর সোনালী মুরগির প্রতি কেজি হইল গিয়া 280 থেকে 300 টাকা। বাকি চিংড়ি একটা আছে হইল গিয়া, এটা কেজি হইল 300 টাকা। আর হইল গিয়া পাখি বুলেট যেটা হইল 40, আর এই যে 150 হইল 60 টাকা। গেছে সপ্তাহের তুলনায় এই সপ্তাহের দাম যেলা আছিল ওলাউ রইছে, বাড়ছে।
গরুর মাংসের দাম অপরিবর্তিত রয়েছে। শুধু মাংস বিক্রি হচ্ছে 900 টাকা এবং হাড় মাংস বিক্রি হচ্ছে 750 টাকা। তানভীর লোধি, Times TV.